আল্লাহ বলতেছেন নবী আমাদের মাঝে আছে, আর মোল্লায় কয় নাই।
আল্লাহ বলতেছেন নবী আমাদের মাঝে আছে, আর মোল্লায় কয় নাই।
আল্লাহরটা মানবেন না মোল্লারটা মানবেন?
আল্লাহরটা মানবেন না মোল্লারটা মানবেন?
জোরে কন।
জোরে কন।
শুধু এক জায়গায় নয়, নয় পাড়ার উনিশ পৃষ্ঠায়, নয় পাড়ার উনিশ পৃষ্ঠায় রব্বুল আলামিন সূরার নামও বলে যায়।
নয় পাড়ার উনিশ পৃষ্ঠায়, নয় পাড়ার উনিশ পৃষ্ঠায় রব্বুল আলামিন বলে যায়।
সূরার নাম হলো সূরাতুল আনফাল।
সূরার নাম হলো সূরাতুল আনফাল।
নাম কি?
নাম কি?
সূরাতুল আনফাল।
সূরাতুল আনফাল।
এই সূরাতুল আনফালের আয়াত নাম্বারটা বলে দেই বাজানগারে।
এই সূরাতুল আনফালের আয়াত নাম্বারটা বলে দেই বাজানগারে।
আয়াত নাম্বার হলো তেইশ নম্বর আয়াত।
আয়াত নাম্বার হলো তেইশ নম্বর আয়াত।
রব্বুল আলামিন ওয়াজ করলেন, ওমা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম।
রব্বুল আলামিন ওয়াজ করলেন, ওমা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম।
আমি কেমনে আযাব দেব গো বন্ধু, কেমনে গজব দিব?
আমি কেমনে আযাব দেব গো বন্ধু, কেমনে গজব দিব?
কারণ বর্তমানে যেই সমস্ত কাজ আমরা করি, যেই সমস্ত কাজ কারবার সমাজে চলছে, তিন বছরের শিশু মেয়ে পর্যন্ত বাংলাদেশের যুবকদের কাছ থেকে রক্ষা পাচ্ছে না।
কারণ বর্তমানে যেই সমস্ত কাজ আমরা করি, যেই সমস্ত কাজ কারবার সমাজে চলছে, বছরের শিশু মেয়ে পর্যন্ত বাংলাদেশের যুবকদের কাছ থেকে রক্ষা পাচ্ছে না।
গজব আসার কথা কি কথা না?
গজব আসার কথা
কিন্তু গজব গজব আসে নাই।
কিন্তু গজব গজব আসে নাই।
কারণ কি?
কারণ নবীর কারণে।
নবীর কারণে। ওই আল্লাহ একুশ পারা, কিন্তু দোনোটাই উনিশ পৃষ্ঠা, একুশ পারা সূরাতুল আহজাবে রব্বুল আলামিন সূরাতুল আহজাবের ছয় নম্বর আয়াতে রব্বুল আলামিন আবার বললেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
ওই দোনোটাই উনিশ পৃষ্ঠা, রব্বুল আলামিন সূরাতুল আহজাবের ছয় নম্বর আয়াতে রব্বুল আলামিন আবার বললেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
নবী কোথায় আছে তোরা কোথায় খুঁজবি?
নবী কোথায় আছে তোরা কোথায় খুঁজবি?
রব্বুল আলামিন বললেন, তোমরা ইমানদার যারা, তোমাদের জানটা যতটুকু কাছে, তোমার দিলটা যতটুকু কাছে, তোমার রুহুটা যতটুকু কাছে, আমার বন্ধু তারও কাছে।
রব্বুল আলামিন বললেন, তোমরা ঈমানদার যারা, তোমাদের জানটা যতটুকু কাছে, তোমার দিলটা যতটুকু কাছে, তোমার রুহটা যতটুকু কাছে, আমার বন্ধু তারও কাছে।
তাহলে এক জায়গায় পাইলাম নবী আমাদের মধ্যে আছে, আর এক জায়গায় পাইলাম নবী আমাদের জানের চাইতে কাছে আছে।
এক জায়গায় পাইলাম নবী আমাদের মধ্যে আছে, আর এক জায়গায় পাইলাম নবী আমাদের জানের চাইতে কাছে আছে।
আব্বারা, ছাব্বিশ পাড়ার পনেরো পৃষ্ঠায় সূরাতুল হুজুরাত, সূরাতুল হুজুরাতের সাত নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন, কি বললেন?
আপনারা ছাব্বিশ পারার পৃষ্ঠায় সূরাতুল হুজুরাত, সূরাতুল হুজুরাতের সাত নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন, কি বললেন?
ওয়ালামু
ওয়ালামু
আন্না ফীকুম রাসূলুল্লাহ, আমার রাসূল তোমাদের মধ্যে আছে।
আন্না ফীকুম রাসূলুল্লাহ, আমার রাসূল তোমাদের মধ্যে আছে।
আরো জোরে কয় না। মানুষ কত বেঈমান হয়ে গেছে।
মানুষ কত বেঈমান হয়ে গেছে।
কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
দুই কান্দে দুইজন সম্মানিত লেখক আছে ফেরেশতা, এক জায়গায় পায়া মাইনা লাইল।
দুই কান্দে দুইজন সম্মানিত লেখক আছে এক জায়গায় পায়া লাইল।
আর আমার নূরের নবী আমাদের মাঝে আছে, নয় পাড়ায় পাইলাম।
আর আমার নবী আমাদের মাঝে আছে, নয় পাড়ায় পাইলাম।
আমার নূরের নবী আমাদের জানের চাইতে কাছে আছে, একুশ পাড়ায় পেয়ে গেলাম।
আমার নূরের নবী আমাদের জানের কাছে আছে, একুশ পাড়ায় পেয়ে গেলাম।
আমার নূরের নবী আমাদের মধ্যেই আছে, ছাব্বিশ পাড়ায় পেয়ে গেলাম।
আমার নবী আমাদের মধ্যেই আছে, ছাব্বিশ পাড়ায় পেয়ে গেলাম।
নবীর কথা তিনবার পাইলাম, নবী আমাদের ভিতরে আছে, নবী আমাদের জানের চাইতে কাছে আছে, নবী আমাদের মধ্যে আছে।
নবীর কথা তিনবার পাইলাম, নবী আমাদের ভিতরে আছে, নবী আমাদের জানের চাইতে কাছে আছে, নবী আমাদের মধ্যে আছে।
তিন জায়গায় পাইলাম, মুনাফিকরা মানে না, অথচ কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
তিন জায়গায় পাইলাম, মুনাফিকরা মানে না, অথচ কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
এক জায়গায় ফেরেশতার কথা পাইলাম, এক জায়গাটা মাইনা লাইলো, তিন জায়গায় রসুলের কথা পাইলাম, রসুলেরটা মানলো না।
এক জায়গায় ফেরেশতার কথা পাইলাম, এক জায়গাটা মাইনা লাইলো, তিন জায়গায় রাসূলের কথা পাইলাম, রাসূলেরটা মানলো না, বোঝা যায়।
বোঝা যায় এরা মুনাফিক। কি এরা কে?